ভবে আসা যাওয়া এ যন্ত্রনা জানলে ভবে আর আসতাম না। দুনিয়াটা যন্ত্রণা, আমরা বারে থাকি যতটা সহজ দেখি আসলে অতটা সহজ নাই। ভিতরে কত খেলা, ভিতরে কত গুলমাল, কত রং, আরো কত কি। যাই হোক, আল্লাহ সবরে রহমত দান করুকা, সবরে সুস্থ রাখুকা। আবারও আমি ধন্যবাদ জানাইলাম এই অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট যারা আজকের এই পর্বের সাথে, সকলের নাম আমি একবার কইতাম চাইরাম। শাহিনুর পাগলা ভাই, সুহেল খান ভাই, কোন ভাই রফিক ভাই রে ভাই না কেন আমি বুঝি না। ইবেটারে ফেমর বেমারে না পাক, বিয়ার বেমারে তো পাইতো। হ্যাঁ, ইয়া আল্লাহ, তাড়াতাড়ি বিয়ার বেমারে দৌড়াইয়া দেও। আল্লাহ কবুল করুক, খুব তাড়াতাড়ি দাওয়াত খাইতাম, ইটা বুঝি না। ভাই দেখুন কিন্তু ফুরুত্তাইনতে করিবার হয়ে যাব। হ্যালো ভাই, গান আমাই গেলে রই যায় বয়সটা রে বাবাই, শোনা ভাই নুরে বা। Hello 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 ও মনিটর একটু দাও, একটু বাদ। Hello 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 hello. আসসালামু আলাইকুম। সব ভালো আছেননি? আজকের যে এই আয়োজন, আয়োজনের পিছনে যারা অক্লান্ত পরিশ্রম, প্রথমেই তারার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আর আমি আজকে কেন যার নির্দেশে, আমরা সাধারণত দাওয়াতে যাই, কিন্তু আজকে আমি নির্দেশ হইল হাসনাত ভাইর, তাই নর লাগে একটা তালি দৌকা সবে। হাসনাত ভাই যেখানো আমি আছি কেন,
মারহাবা।
আর আরো আমরার লগে মান্যবর দুইজন চেয়ারম্যান মহোদয় আছইন, তারার প্রতি শ্রদ্ধা, আমার ছোট ভাই শিপন সহ আরো যারা আছইন, মইনুল ভাই, নাইলে এই বেটা ফুল্লা বই থাকলো না, নাম কইছি না। যাই হোক, সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আর সবর দোয়া, ভালোবাসা কামনা করি। আর প্রতিদিন আমরা যে গান গাই, প্রতিদিনের পরিস্থিতি অনুযায়ী যতখান অতখানই আপনারা ধৈর্য সহকারে নিবাগি, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিলিবা। ধন্যবাদ।